আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটি তিন বেডরুমের দুইতলা বাড়ির হলো প্ল্যান নিয়ে আসছি। তো চলুন আমাদের এই প্ল্যানের ডাইমেনশনগুলো দেখে নিই। তো আমাদের আজকের প্ল্যানটিতে থাকতিছে আহ, মাঝখানের সিঁড়ি এবং এখানে হবে হলো আমাদের মেইন গেটটা। আমরা গেট দিয়ে হলো আহ, এখানে সিঁড়িতে দুইটা দরজা পাবো। একটা হলো আমাদের আহ, ভিতরের দিকে ঢুকবে, আর একটা হচ্ছে হলো লিভিং স্পেসে ঢুকবে। তো চলুন আমাদের লিভিং স্পেসটা দেখি। আমাদের লিভিং এর যে ডাইমেনশনটি সেটি হচ্ছে এখান থেকে এদিকে হলো তেরো ফিট ছয় ইঞ্চি এবং এখানে লম্বায় আছে তেরো ফিট, তেরো ফিট ছয় বাই তেরো ফিট। এবং এখানে হলো বারান্দা আছে সামনের দিকে। বারান্দাটা আমাদের আহ, লম্বায় দেখি, লম্বায় আছে হলো দশ ফিট এক এবং পাশে আছে তিন ফিট। এটা ভিতর টু ভিতর তিন ফিট আছে। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে হলো আমরা পর্দা সিস্টেম করে রাখছি যাতে করে উম, পুরোটাই আলাদাভাবে থাকে লিভিং স্পেসটা। আর এখানে আমাদের সাইডে হলো কমন টয়লেট আছে। আচ্ছা, এটা অ্যাটাচড লেখা আছে কিন্তু এটা কমন হবে। কমন টয়লেট আছে। এটা আমাদের আহ, দেখি এটা ডাইমেনশন কত আছে। আমাদের এখান থেকে লম্বা আছে সাত ফিট আর পাশে আছে চার ফিট ছয় ইঞ্চি। ওকে, চার ফিট ছয় বাই সাত। আহ, তারপর আমাদের এখানে একটা বেডরুম আছে। আমাদের বেডরুমটার সাইজটা দেখি। আমাদের এখান থেকে এদিকে লম্বায় আছে বারো ফিট চার ইঞ্চি এবং এই পাশে আছে হলো তেরো ফিট। তো ওটা বারো ফিট চার বাই তেরো ফিট। তারপর আমাদের এই বেডরুমের সাথে হলো বারান্দা আছে আমাদের। আহ, শুধু আমরা লম্বাটা দেখতেছি, যেহেতু সাইডে হলো অলরেডি তিন ফিট ওয়াইড আছে, এগারো ফিট চার ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের এই যে মাঝখানে যেটি হচ্ছে সেটি হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি আমাদের হচ্ছে এখানে দশ ফিট এবং লম্বায় দেখি আমাদের লম্বাইটা যদি ধরে এই দিক থেকে এগারো ফিট ছয় ইঞ্চি। ডাইনিং এর সাথেই আমাদের কিচেন স্পেস। আমরা কিচেনটা দেখে নেই। আমাদের কিচেন আছে হলো দশ ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। ওকে, কিচেনের সাথে একটা বারান্দা আছে যেটি হাইট হচ্ছে চার ফিট এবং পাশে দেখি আমাদের এটা কত আসছে, ছয় ফিট নয় ইঞ্চি, আর এটা হলো চার ফিট। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে বেডরুম থাকতেছে এবং এখানে বেসিন থাকতেছে যাতে এখানে ডাইনিং এর জন্য সবাই এখানে বেসিন ইউজ করতে পারে। ওকে, আচ্ছা, আমাদের বেডরুমটির সাইজটা আমরা দেখে নিই। এখান থেকে এদিকে আছে হলো বারো ফিট চার এবং লম্বায় আছে তেরো ফিট। তারপর আমাদের অ্যাটাচড বাথরুম। এই বাথরুমের সাইজ হচ্ছে পাঁচ ফিট নয় ইঞ্চি এবং পাশে আসছে চার ফিট। ওকে, চার ফিট বাই পাঁচ ফিট নয়। আচ্ছা, তারপর আমাদের এই বারান্দাটা দেখি। আমাদের বারান্দাটা লম্বা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত আট ফিট পাঁচ ইঞ্চি।
আচ্ছা, তারপর আমাদের এখানে মাস্টার বেডরুম, এদিকে হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজটা আমরা দেখে নেই। আমাদের এখান থেকে পর্যন্ত হলো তেরো ফিট ছয় এবং লম্বায় আছে তেরো ফিট। ওকে, তেরো ফিট ছয় বাই তেরো ফিট। আর এই বারান্দাটি হচ্ছে সেম ভাবে দশ ফিট এক বাই তিন ফিট। আচ্ছা, আমরা এটা দেখে নেই, দশ ফিট এক। ওকে, আচ্ছা, তারপর আমাদের হলো অ্যাটাচড বাথরুমটি দেখে নেই। আমাদের এই রুমের সাথে, মাস্টার বেডরুমের সাথে যে অ্যাটাচ বাথরুমটি সাত ফিট, আর এদিকে হচ্ছে আমাদের চার ফিট ছয়। ওকে, আচ্ছা, তারপর আমাদের আহ, এই সিঁড়ির ডাইমেনশনটা দেখে নেই। আমাদের এদিকে হচ্ছে সাত ফিট ছয় এবং এখানে লম্বায় হচ্ছে ষোলো ফিট পাঁচ ইঞ্চি। আচ্ছা, আমাদের এটার ফুল সাইজ হচ্ছে এদিকে হচ্ছে ছত্রিশ ফিট দুই ইঞ্চি এবং এদিকে হলো চল্লিশ ফিট। আর এটা ফুল প্ল্যানের হলো স্কোয়ার ফিট হচ্ছে তেরোশো সাতানব্বই স্কোয়ার ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং first floor. Okay, ground floor হলো এটা। আচ্ছা, তো আমাদের এই প্ল্যানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের আহ, সাথে যোগাযোগ করবেন আপনাদের যদি এইভাবে প্ল্যান করার প্রয়োজন হয়। এটি কিন্তু আমাদের ওয়ার্কিং এ চলতিছে, কাজ চলতিছে অলরেডি। ফেনীতে একজন ভাই এই প্ল্যানটি করে নিছে। আচ্ছা, আমাদের এটা হলো আমরা ডিটেলস কীভাবে দিই সেটা একটু দেখেন। এই সেম প্ল্যানের আমাদের এটা হলো আর্কিটেক্টের যে পার্টটা, কয়েকটা আর কি দেখানো আছে, এখানে আরও অনেক কিছু হয়। আচ্ছা, তারপর আমাদের হলো স্ট্রাকচারের বিষয়গুলো, জেনারেল নোট থাকে, column layout, column schedule, footing, ঠিক আছে, সিঁড়ি, বিম, স্ল্যাব, এগুলো সবকিছু দেওয়া থাকে, সেপটিক ট্যাঙ্ক, আরও অনেক কিছুই থাকে। আচ্ছা, তারপর ইলেকট্রিক্যালের জন্য ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং এর জন্য প্লাম্বিং থাকে, এগুলো সবকিছুই দেওয়া হয়। তো এখানে আমাদের কাজ চলতেছে, আর অনেক কিছু আছে, থ্রি ডির বিষয় আছে। তো আপনাদের যদি এইভাবে প্ল্যান করে নেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথেও যোগাযোগ করবেন। আহ, আমাদের নাম্বার ডিসক্রিপশন এবং হলো ভিডিওতেই দেওয়া থাকবে। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।